রনি ভাই যেটা বললেন, মিউজিক্যাল ম্যান প্লাস আপনি মিরাকেল বলতে পারেন, অথবা যেভাবেই দেখেন যে আলটিমেটলি কিন্তু সে যেটা বলছে সেটা হচ্ছে। মানে এখন পর্যন্ত আমি সামঞ্জস্য পেয়েছি যেটা যেভাবে বলছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমাদের এখানে প্রথম কিন্তু সাতই অগস্ট দুই হাজার চব্বিশ
হুম
একটা বড় দল এখন যে বর্তমানে, তারা নির্বাচন চেয়েছিল তিন মাসের মধ্যে।
হুম পল্টনে সমাবেশ করে।
অ্যান্ড we হ্যাঁ, এবং এটা which was very surprising to me যে ইউনূস সাহেব তখনও প্যারিসে, উনি ওত নেন নাই। তাহলে নির্বাচনটা কার কাছে চাওয়া হয়েছে? It's a very big question. আপনি কার কাছে চাইলেন? ইন the air, আকাশে। কিন্তু আমি অর্থ খুঁজে পেয়েছি যে যেহেতু ওয়াকারুজ্জামান সাহেব বলছিলেন পাঁচ তারিখে আমি দায়িত্ব নিলাম, মনে আছে নিশ্চয়ই, আর একটা গুলিও চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে এবং ফৌজদারি অপরাধ যারা করছে সেগুলোরও বিচার হবে।
হুম
এই যে আমি দায়িত্ব নিলাম, এটা কিন্তু আমি মনে করি তার কাছে চাইছে, কারণ যেহেতু দায়িত্ব নিছে ওই তিন দিন উনি ছিলেন। কথাটা কেন বলছি, সংবিধানটাকে রেখে যখন একজন প্রধানমন্ত্রী পালিয়ে যান, যেখানে বলা ছিল না, কেউ বলে পালিয়ে যায় নাই, পৌঁছাইয়ে দেওয়ার হয়েছে, ভালো কথা, যেভাবেই হোক উনি চলে গেছেন। সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে, বলা নাই। এক। দুই, ওই সংবিধানের মধ্যে না আছে অন্তর্বর্তীকালীন সরকার, না আছে তত্ত্বাবধায়ক সরকার, আজকে পর্যন্ত নাই।
হুম
যেই যেই সংবিধানের ভিতরে আমার কথা বলা নাই, আমার কথা বলতে সেনাপ্রধান যে বললেন আমি দায়িত্ব নিলাম, সেটাও সংবিধানে বলা নাই।
হুম
তাহলে ওই তিন দিনের সংবিধান ছিল সেনাবাহিনীর ইচ্ছা, সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব। এরপর যে ওই যে ইউনূস বললেন, ইউনূস সাহেব যেটা বলে সেটা হয়। তারপর যখন ইউনূস সাহেব দায়িত্ব নিলেন, বললেন আমার কথা শুনতে হবে, এবং সেই থেকে উনি যা বলছেন তাই সংবিধান। কারণ একটা রাষ্ট্র সংবিধান ছাড়া থাকতে পারে না একদিনও, একটা রাষ্ট্র সরকার প্রধান ছাড়াও থাকতে পারবে না এক মুহূর্ত।
হুম
কাজেই ইউনূস সাহেব সংবিধানের ভিতরে নাই, অফিসিয়ালি নাই, যেহেতু আমার সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা নাই।
হুম
যার নাম যে বইটার ভিতরে নাই সে তো ওই বইটা চালাইতে পারবে না। Very simple.
হুম
তাহলে চলছে কিভাবে? সবাই মানছে কেন? মানছে এই কারণে, তারাও জানে সংবিধানে নাই, এই কারণে নাই। সংবিধানে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, সেই নব্বই দিন পার হয়ে যাবে, আপনি তো সংবিধান ভায়োলেট করতে পারবেন না। ইয়ে রনি ভাই, সেও একজন লয়ার, মূল মামলা করার জন্য একটা লিমিটেশন থাকে যে যখন থেকে আপনার কারণ তৈরি হবে তখন থেকে এতদিনের মধ্যে। সংসদ আবার নির্বাচন হওয়ার কারণ তৈরি হলো কবে?
হুম
আটই অগস্ট দুই হাজার চব্বিশ, যেদিন ইউনূস সাহেব ওত নিল, সেদিন থেকে নব্বই দিন। তাহলে ওই নব্বই দিনের মধ্যে যদি না করেন নির্বাচন, আপনাকে তো সংবিধান বলে নাই যে এই সংবিধান মোতাবেক যেদিন মন চায় সেদিন করবেন, বলা আছে কোথাও? তাহলে এই সংবিধান আমরা নাই।
নাই। হুম
সংবিধানে নাই, তাহলে নির্বাচনটা করছে কিভাবে? স্বীকৃতি আসতে হবে যে ইউনূস সাহেব যা বলতেছে সেইটাই সংবিধান, এবং সেটা অন্তর্বর্তীকালীন সংবিধান ধরতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের। সে কারণে আমি বলছি যে ইউনূস সাহেব যেটা করতেছে এবং তার অ্যাকশন দিয়ে বুঝাই দিচ্ছে, whatever I am doing all these are the constitution, কারণ আমি তো সংবিধানের মধ্যে নাই, এবং সেটা ফলো করতেছে সবাই, কেউ কিন্তু অপোজ করতে পারে নাই, এবং প্রত্যেকে সংবিধানের দোহাই দেয়। কিন্তু it is surprising, কেউ একটা বার তাকে চ্যালেঞ্জ করতে পারে নাই। কারণ তারা চ্যালেঞ্জ করবে কি হিসাবে? যদি বলে আপনি সংবিধান নির্বাচন দিচ্ছেন না, তাহলে বলবে তুমি একবার চাইলে তিন মাসের মধ্যে, এরপরে আসলা ডিসেম্বর পঁচিশের মধ্যে, এরপরে আমি ফেব্রুয়ারি তিন, তাও মেনে নিলা কেন? কারণ তারা নিশ্চিত যে গোজামিল দিয়ে দেশটা চলতেছে। এখন আসি ভাইয়ের কথায়, তারপর আসতেছে জুলাই সনদেরটা।
বেশি টাইম নেওয়া যাবে না এই প্রসঙ্গে।
না না এই এইবার শেষ করি। ভাই একটা কথা বলছে, এই যে সংবিধান সংবিধান বারবার কি চেঞ্জ হবে? ইয়েস, সংবিধান হইল will of the people, জনগণের জাস্ট ইচ্ছাটা হলো সংবিধান। আপনি যত তর্ক করেন আজকে সংবিধান চেঞ্জ হয়ে যেতে পারে জনগণের দাবিতে। কেন বলছি? বাহাত্তরের যে সংবিধানটার কথা বলা হয়, মূল সংবিধান, এ পর্যন্ত সতেরো বার সংশোধন হয়েছে। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমি দেখছি আশি পার্সেন্ট কিন্তু অরিজিনাল বাহাত্তরের যে সংবিধান সেটা নাই, নাই। তার মানে সংবিধান পরিবর্তনশীল হইতেই হবে। এখন will of the people, আজকে জনগণের চাহিদা কি, সেই মোতাবেক সংবিধান হতে হবে। এখন আসেন জুলাই সনদ। জুলাই সনদ যে বাস্তবায়ন হবে দুইশো সত্তর দিনের মধ্যে, একটু আগে বললাম সংবিধান নাই, তাহলে আপনি নির্বাচন করবেন কিসের ভিত্তিতে? আবার নির্বাচন করার পর এইটাকে গণভোটেও নিতে পারেন, আগেও নিতে পারেন, পরেও নিতে পারেন। আগে যদি আপনি গণভোটে নেন তাও একটা ভিত্তি দাঁড়া করতে পারবেন পাশ করার পর, গণভোটের পর, যে এইটার আলোকে নির্বাচনটা হবে। নয়তো আপনি কিসের আলোকে নির্বাচন করতেছেন? It's a question mark. দুই নম্বর, দুইশো সত্তর দিনের মধ্যে কার্যকর করা হবে, না করলে কি হবে? যেমন রাষ্ট্রপতির কথা আছে, তার কাছে বিল পাঠাইলে যদি সাত দিনের মধ্যে স্বাক্ষর না করেন তাহলে ধরে নেওয়া হবে পাশ করা হয়েছে, এবং সেটা সংসদ চালায় নেয়, এক্সিকিউট করে। আর এই সংসদ যদি এটা পাশ না করে দুইশো সত্তর দিনের মধ্যে, তাকে বাধ্য করবে কে? কে বাধ্য করবে? হয়ে গেল, অটো সংশোধন হয়ে যাবে, সংবিধানের ভিতরে ঢুকে যাবে। এটা হলো টোটাল আঠারো কোটি লোকের মঞ্চে কিছু লোক বসাইয়া জাস্ট আপনি গোজামিল দিয়ে একটা হয় সময় পার করতেছেন, নয় বুঝ দেওয়া হচ্ছে রাজনীতিবিদদের। যেহেতু রাজনীতিবিদরা ইউনূস সাহেবের কথায় সকাল বিকাল চলছে, নাহলে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরও তার সাথে বৈঠক চলতেছে। কিসের বৈঠক? একটা আলাপিত হবে নির্বাচন, ভোট দাও, পোস্টার, ইয়ে কই হচ্ছে?
হুম, জি জি রনি ভাই, এই যে গণভোটের বিষয়টা আসছে, যে গণভোট মানে নির্বাচনের আগে এবং নির্বাচনের দিনও হতে পারে, এরকম একটা প্রস্তাব দিয়েছে ঐক্যমত্য কমিশন। এই প্রশ্নটা করা হয়েছিল যে গণভোটে যদি না জয়যুক্ত হয় তখন কি হবে? তখন আলী রিয়াজ বলেছেন যে জনগণের প্রতি আস্থা রাখতে।
এখন মানে এটা যদি হয়, সত্যি যদি না জয়যুক্ত হয় তখন তার কনসিকুয়েন্সটা কি হবে?
না, এখানে মূল ব্যাপার হলো আমি প্রথমে যেটা বলেছি যে আমাদের দেশের ইতিহাস কখনো ক্ষমতার প্রতিকূলে যায়নি।
হুম
এখানে দুটো ব্যাপার আছে, জনগণ এবং ক্ষমতা কখনো মুখোমুখি দাঁড়িয়েছে।
হুম
মুখোমুখি দাঁড়িয়ে সেখানে কখনো ক্ষমতার দ্বারা জনতা ভীষণভাবে পদদলিত হয়েছে, যেভাবে গত পনেরো বছর আওয়ামী লীগের জমানাতে হয়েছে। আবার দেখা গেল এই জুলাই আগস্ট বিপ্লবের মতো বা ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মতো কখনো কখনো জনগণের কাছে ক্ষমতা পদদলিত হয়েছে। কিন্তু এখানে রাজ্জাকী ভাইয়ের সাথে আমি একটা ব্যাপারে দ্বিমত পোষণ করি, এটা হলো যে সংবিধান এবং একটা জাতির ইতিহাস ঐতিহ্য, যেটাকে আমরা কাস্টম বলি, তো সেই কাস্টমের একটা অংশ সংস্কৃতি, এগুলোর উপর ভিত্তি করেই কিন্তু একটা দেশের লিগ্যাল মানে আইন হয়।
হুম
এবং আপনি দেখেন অনেক কিছুর পরেও আমরা এখন আমাদের বাংলাদেশে ল্যাটিন আইন বা রোমান আইন আমরা ফলো করছি, ইংলিশ ল ফলো করছি।
হুম
এটা কারণটা কি? There are many many reason. তাহলে এখন এখানে আমাদের যত আইন, ফান্ডামেন্টাল আইন যা কিছু হবে, এখন দেশটা যেভাবে চলছে, উনি ঠিকই বলেছেন যে এখন না সংবিধান না বিপ্লবী সরকার, এটা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজায়ার will ফোর্সের উপর নির্ভর করছে। আবার কখনো কখনো উনি মনে করছেন যে এই মুহূর্তে আমার আসলে জামাতের সাথে নেগোসিয়েশন করা দরকার, আমি jamaat যদি আমার সাথে আসেন কথাবার্তা বলেন, তার ভিত্তিতে উনি একটা শক্তি পেলেন, উনি দুটো সিদ্ধান্ত দিয়ে দিলেন। আবার এক সপ্তাহ পরে মনে হলো যে না, একটু আমার মনে অনেক কষ্ট, আমি একটু নাহিদের সাথে কথা বলবো। নাহিদের সাথে কথা বলবো, নাহিদকে ডাকো। নাহিদ আসলো, তার সাথে কথাবার্তা হলো, হওয়ার পরে উনি কথাবার্তা বললেন। তিন মাস ওঠেনি, আমরা খুব ব্যস্ত যে নাহিদের সাথে প্রধান উপদেষ্টা কী কথাবার্তা হলো। এরপর তিন মাস পর উনি আবার মনে হলো যে না, এখন আমার একটু তারেক রহমান সাহেবের সাথে বা সালাউদ্দিন সাহেবের সাথে কথা বলা দরকার, বা মির্জা ফখরুল সাহেবকে একটু ডাকেন তো দেখেন তার স্বাস্থ্য শরীর কেমন আছে, একটু কথাবার্তা বলি। এইভাবে মাস তিনেক চলে গেল, এইভাবে কিন্তু চলছে। এখন সেই চলতে গিয়ে যেটা হচ্ছে যে উনি ওনার একটা মাস্টার প্ল্যান আছে, মাস্টার প্ল্যান আছে যে ওনার বাস্তবতাটা বোঝার চেষ্টা করুন যে তিনি জীবনে প্রায় সব ক্ষেত্রে একজন সফলতম মানুষ, এবং যেহেতু তিনি ইকোনমিস্ট, অর্থনীতি এবং ব্যাংকিং প্রফেশনে যারা থাকে তারা খুবই হিসেবি হন, প্রচণ্ড রকম হিসেবি হন, আর এরা খুব কৃপণ টাইপের লোক হন।
হুম
ব্যাংকের লোক দেখবেন তিন চারবার করে টাকা গুনে এবং প্রচণ্ড হিসেবি হন। তো এক্ষেত্রে কৃপণ বলেন, হিসেবি বলেন, ক্যালকুলেটিভ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই অষ্টআশি বছর বয়সে জীবনের একদম চূড়ান্ত পর্যায়ে, এবং এখন পর্যন্ত দেখলাম যে বুড়ো হলে মানুষের অনেক কিছু এলোমেলো হয়ে যায়, কিন্তু ওনার সব কিছু ধারাবাহিক আছে, যেখানে হাসতে হবে, যেখানে চুপ থাকতে হবে, কথা বলতে হবে, হাঁটতে হবে, কোনো জায়গাতে কোনো অসামঞ্জস্যকর ওনার কোনো কিছু দেখছি না।
হুম
তো এর ফলে কি হলো, জনগণের কাছে কিন্তু ঠিকই তার মেসেজ আছে, তার শক্তিমতো। উনি যেখানে জনগণকে পেদানি দিতে চেয়েছেন, যেখানকে ধাওয়া দিতে চেয়েছেন, শিক্ষকদেরকে যেদিন পিটাতে চেয়েছেন সেদিন তিনি পিটিয়ে দিয়েছেন আচ্ছা মতো, কেউ একটা টু শব্দ করতে পারেনি। আবার ওই যে ধরেন এরশাদ সাহেব খুব চেষ্টা করেছেন একেবারে যমুনা ঠমুনা ভাষায় ফেলবেন, আজকে ওনার মেয়র পদ দিতে হবে, না হলে উনি থাকতে পারবে না। উনি কয়েকদিন সহ্য করছেন, হঠাৎ করে একদিন খালি জাস্ট একটা উনি ডিজায়ার করলেন, কোথা থেকে মানে bnp র লোকজন যমুনা ছেড়ে যে কোথায় চলে গেল, প্রথমে শাহবাগ গেল, এরপর আর কোনো খোঁজ খবর নাই তাদের।
হুম
এরপরে শাহবাগে আবার ওই যাকে বলা হয় ncp র সাথে তাদের আবার কন্ট্রাডিকশন হলো, পরে ncp ও যখন তাদেরকে বকা দিল তখন তারা চলে গেল সেই শহীদ মিনারের কাছে। তো বোঝার চেষ্টা করুন, এখানে ক্ষমতার যে সিগন্যালটা, এখানে সিরিয়াসলি ইভেন শেখ হাসিনার জমানাতে, তার আগে এরশাদের জমানাতে, তার আগে bnp র জমানাতে ক্ষমতা যতটা না সুসংহত ছিল, অথরিটি অথরিটিয়ান ছিল, তার সাথে এখন জনাব ইউনূস সাহেবের যে জমানা, উনি এখন বাঘে মহিষে মানে এক ঘাটে পানি খাওয়াচ্ছেন। এখন সেই সেনাবাহিনী প্রধান বলেন, বঙ্গভবন বলেন, মানে উনি তো বঙ্গভবনকে কি বলেন, উনি এটা বাংলাদেশে কখনো ঘটেছে? উনি এক জায়গায় যাবেন, শহীদ মিনারে বা ওই জাতীয় স্মৃতিসৌধে যাবেন, বলে রাষ্ট্রপতি যাওয়া যাবে না, বাদ, রাষ্ট্রপতি বাদ। রাষ্ট্রপতি যেখানে কুচকাওয়াজ গ্রহণ করবেন সেখানে রাষ্ট্রপতিকে বাইরে হতে দেওয়া হচ্ছে না।
জি
এরপরে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের উনি চ্যান্সেলর, আপনি দেখছেন যে কোথাও একটা বক্তৃতা দিতে গেছে, কোথাও বক্তৃতা, আপনি দেখছেন দুর্নীতি দমন কমিশন ওনার আন্ডারে, এবং তার কাছে গিয়ে চিফ জাস্টিস দুর্নীতি দমন কমিশন নিয়মিত রিপোর্ট পেশ করতে হবে রাষ্ট্রপতির দরবারে। এরা তো গণভবন বঙ্গভবনের ধারে কাছে যেতে সাহস পায় না। কেন পায় না? মূল ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজায়ার। তো সেই ডিজায়ার অনুযায়ী উনি যদি গণভোট দেন, আর সেই গণভোটে যদি উনি ডিজায়ার করেন যে এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক হা ভোট দেবে, দেখবেন হা ভোটে চলে আসছে, এর বাইরে যাবে না।
জি।